প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স কলকাতা বিশ্ববিদ্যালয় সেমিস্টার ফাইভ সিসি টুয়েলভের সাজেশনটা তোমরা দু হাজার তেইশ সালের যে সাজেশন সেটা একবার মিলিয়ে নাও। এই সাজেশন অনুযায়ী যদি তোমরা পড়ে যাও তাহলে সুন্দর একটা নাম্বার পাবে। দেরি না করে ঝটপট সাজেশনগুলো, যে সমস্ত প্রশ্নগুলো আমি বলতে চলেছি সেগুলো একটু লিখে নাও। সিসি টুয়েলভের মডিউল ওয়ানে রয়েছে বুড়ো শালিকের ঘাড়ে রোঁ এই প্রহসনটি, এবং এর সাথে রয়েছে মুক্তধারা নাটকটি। আমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা ভালো করে করে যাব। স্বাভাবিকভাবেই আমরা প্রত্যেকেই বুড়ো শালিকের ঘাড়ের রোর উপর একটু বেশি জোর দিয়ে দিই। এক্ষেত্রে ভক্তপ্রসাদ চরিত্র কিন্তু অত্যধিক গুরুত্বপূর্ণ। পাশাপাশি তোমরা করে যাও ভক্তপ্রসাদ চরিত্রের মধ্য দিয়ে যে সামাজিক প্রতিফলন দেখা গিয়েছে সেটি আলোচনা করো। তাহলে বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের মধ্যে ভক্তপ্রসাদ চরিত্র করছো এবং তার সাথে করছো এই নাটকের সামাজিকতা। এরপরের প্রশ্নটা, বুড়ো শালিকের ঘাড়েরও সংলাপ কতটুকু সার্থকতা পেয়েছে, তার সাথে করছো বুড়ো শালিকের ঘাড়েরও নাটকের নামকরণের সার্থকতা, কিংবা ভগ্ন শিব মন্দির, এর তো পূর্ব নাম ছিল ভগ্ন শিব মন্দির, এটা তোমরা জানো। ভগ্ন শিব মন্দিরের নামকরণটির সাথে তুলনামূলক বর্তমান নামের যে তুলনামূলক আলোচনা, বা ভগ্ন শিব মন্দির সার্থক নাকি বুড়ো শালিকের ঘাড়েরও সার্থকতা পেয়েছে, এই বিষয়টা কিন্তু একটু ভালো করে দেখে যাবে। এর পাশাপাশি তোমরা দেখে যাও এই নাটকের অর্থাৎ বুড়ো শালিকের ঘাড়ে রো প্রহসনের মধ্যে হাস্যরস, হাস্যরসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া পাঁচ নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো সেখানে পুঁটি গদা চরিত্র এটা কিন্তু আসতে পারে, বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর সাথে পুঁটি গদা চরিত্র সেটা কিন্তু একটু দেখে যাবে। ফতেমা চরিত্রটা একটু ছোট করে দেখে যাও। চরিত্রগুলি আশা করছি তোমাদের নাটকটা পড়া রয়েছে প্রত্যেকের, তাই পড়া থাকলে এই নাটকগুলোর ক্ষেত্রে বা চরিত্র নির্মাণের ক্ষেত্রে তোমার কোনো সমস্যা হবে না। তাহলে যে প্রশ্নগুলো বললাম সেই প্রশ্নগুলো কিন্তু একটু ভালো করেই দেখে যাও, ঠিক আছে? বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের নামকরণ, ভক্তপ্রসাদ চরিত্র, সামাজিকতা, সংলাপ, এই ব্যাপারগুলো যদি একটু ভালো করে দেখে যাও তাহলে তোমাদের একটা সুন্দর এই পর্ব থেকে তোমরা নাম্বার পেয়ে যেতে পারো। মুক্তধারা নাটকের ক্ষেত্রে বলি, মুক্তধারা নাটকটা কিন্তু তোমরা একেবারেই ছেড়ে যেও না। এখান থেকে মাত্র তিনটি প্রশ্ন তোমরা করে যাও। সেটা হচ্ছে অভিজিৎ চরিত্র, বৈরাগী চরিত্র মানে ধনঞ্জয় বৈরাগী, এবং যন্ত্ররাজ বিভূতি চরিত্র। এই তিনটে চরিত্র একটুখানি দেখে যাও। তোমরা পাঁচেও এই তিনটে চরিত্রের মধ্যে পেতে পারো, আর দশে পেয়ে গেলে তো খুবই ভালোই হলো, কিন্তু মেন ফোকাস তোমরা করে যাও বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসন থেকে। বোঝাতে পারলাম? এরপর আসি মডিউল টু থেকে। মডিউল টুতেও কিন্তু দুটি নাটক রয়েছে, একটি হচ্ছে টিনের তলোয়ার আর অপরটি রয়েছে কারাগার। আমরা সবাই জানি যে টিনের তলোয়ার থেকে একটু ভালোভাবে যদি আমরা দেখে যাই তাহলে কারাগার যে নাটকটি রয়েছে ওই নাটকটি থেকে মোটামুটি একটু পড়ে গেলে শর্ট কোশ্চেন যাতে করতে পারো সেই হিসেবে পড়ে যাও। তোমরা মেন ফোকাস করে যাও টিনের তলোয়ার নাটকটা, উৎপল দত্তের লেখা টিনের তলোয়ার নাটকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়ে তোমরা পড়ে যাও। এখান থেকে যে প্রশ্নগুলো করে যাবে সেটা একবার দেখে নাও। টিনের তলোয়ার নাটক থেকে বড় প্রশ্ন হিসেবে দেখে যাও বেণীমাধব চরিত্র, টিনের তলোয়ার নাটকের সংলাপ কতটা গুরুত্বপূর্ণ, টিনের তলোয়ার নাটকে সঙ্গীতের যে ব্যবহার করা হয়েছে সেটার গুরুত্ব আলোচনা করো, প্রিয়নাথ চরিত্র খুব গুরুত্বপূর্ণ, পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে বসুন্ধরা চরিত্র করে যাও এবং বেণীমাধব চরিত্র, বেণীমাধব চরিত্র, বীরকৃষ্ণ দাঁ চরিত্র, বীরকৃষ্ণ দাঁটা পাঁচ নম্বরের চরিত্র। আমি আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। তাহলে টিনের তলোয়ার নাটক থেকে আরেকবার বলে দিচ্ছি, মিলিয়ে নাও। টিনের তলোয়ার নাটকের নামকরণের সার্থকতা, এটাই ঘুরিয়ে আসে। টিনের তলোয়ার নাটককে কি প্রতিবাদের তলোয়ার বা টিনের তলোয়ারটি কি প্রতিবাদের তলোয়ার কিভাবে হয়ে উঠলো আলোচনা করো, নামকরণের সার্থকতাটা করো। বেণীমাধব চরিত্র করো, এর সাথে বড় প্রশ্ন করো প্রিয়নাথ চরিত্র, এই দুটো বড় প্রশ্ন করো। নামকরণের সার্থকতা, বেণীমাধব চরিত্র, প্রিয়নাথ চরিত্র, এর সাথে করো সঙ্গীতের গুরুত্ব, এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাও। এবং পাঁচ নম্বরের জন্য বসুন্ধরা চরিত্র এবং বীরকৃষ্ণ দাঁ চরিত্র, এই চরিত্রগুলো যদি ভালো করে দেখে যাও। এছাড়া পাঁচ নম্বরের জন্য কিন্তু লাইন তুলে প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত রয়েছে, ঠিক আছে। বিশেষ করে ওই প্রথম অংশে ম্যাথরের যে কথা কথাবার্তা, আমি কলকাতার তলায় বা কলকাতা শহরের তলায় নিচের তলার লোক, এই যে ব্যাপার স্যাপারগুলো, যে লাইনগুলো দিয়ে যে জায়গাটা রয়েছে না, এই জায়গাটা একটু ভালো করে তোমরা কিন্তু দেখে যাও। তাহলে আশা করি মডিউল ওয়ান আর মডিউল টু তোমাদের বোঝাতে পেরেছি। এবার চলে যাও আমরা মডিউল থ্রিতে দেখে নিই যে সমস্ত বিভিন্ন রকমের নাটকের যে দলগুলোর কথা বলা হয়েছে, রঙ্গমঞ্চের ইতিহাস, সেই রঙ্গমঞ্চের ইতিহাসের মধ্যে থেকে যে কটা প্রশ্ন আমাদেরকে করে গেলে অবশ্যই কমন পেয়ে যাব, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে দেখে নিই। চলো মডিউল থ্রি থেকে নবনাট্য গণনাট্য আন্দোলন, এটা কিন্তু অবশ্যই করে যাও। এর সঙ্গে এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নাট্য নিয়ন্ত্রণ বিল, নাট্য নিয়ন্ত্রণ বিল কিন্তু একদম ছেড়ে যাবে না। তার সঙ্গে তোমরা একবার দেখে রাখো ন্যাশনাল থিয়েটারের যে দ্বিতীয় পর্যায়, এই দ্বিতীয় পর্যায়ের ভূমিকা কিন্তু পাঁচ নম্বরের আসতে পারে। নবীন বসুর শ্যামবাজার থিয়েটার খুব গুরুত্বপূর্ণ। এর সঙ্গে লেবেডফ বা বেঙ্গলি থিয়েটার মেনলি তোমরা খুব ভালো করে করে যাও, বেঙ্গলি থিয়েটার করে যাও অবশ্যই, এটা খুব গুরুত্বপূর্ণ। এর সাথে করে যাও নাট্য নিয়ন্ত্রণ বিল এবং তার সাথে করে যাও নবনাট্য গণনাট্য আন্দোলন, এই তিনটে কিন্তু একদম ছেড়ে যেও না। তারপরে ওই যেগুলো আমি বললাম সেগুলো একটু ভালো করে দেখো। আর একবার ভালো করে বলে দিই, নাট্য নিয়ন্ত্রণ বিল এটা তো করছোই, নবীনবাবুর শ্যামবাজার থিয়েটার, এটা তো করছো। লেবেডেভ বেঙ্গলি থিয়েটার তিন নম্বর প্রশ্ন, এটা তো করছো। এর সাথে করছো নবনাট্য গণনাট্য, এই প্রশ্নটা করছো। এবং তার পাশাপাশি যে ন্যাশনাল থিয়েটারের দ্বিতীয় পর্ব, এটা একটু দেখে যেও। এছাড়া অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসতেই পারে, তাই একটু কেয়ারফুলি করে যাও, দেখবে একটা সুন্দর নাম্বার হবে। এই ভিডিওটা আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তোমরা যে যা স্যারের কাছে পড়ছো, ম্যাডামের কাছে পড়ছো, তোমরা অবশ্যই তাদের সাজেশনটা ফলো করো, কিন্তু পাশাপাশি যদি এই সাজেশনটা ফলো করে যাও, বিগত দিনে সকলেই কমন পেয়েছে, তোমরাও কমন পাবে। ধন্যবাদ।